ছোটবেলার স্মৃতিগুলো কিন্তু সত্যিই খুব মধুর। সেই হারিয়ে যাওয়া স্মৃতিগুলো কিন্তু এখনও আমাদের পিছু টানে, যেমন হারিয়ে যাওয়া অনেক খেলাধুলো ও খাবার দাবার। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঠিক তেমনই একটা রেসিপি, বলতে গেলে এখন সেটা প্রায় হারিয়ে যাওয়ার পথে, আর সেটা হলো জিভে জল আনা কাঁচা আম মাখা।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tuned.
আম মাখার জন্যে আমি এরকম সাইজের একটা কাঁচা আম নিয়েছি। এবার আমি একটা নাইফ দিয়ে প্রথমে আমের বোটাটার কিছুটা অংশ কেটে বাদ দিয়ে তারপরে আমি একটা পিলার দিয়ে আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। এই আম মাখাটা কিন্তু এক একজন এক এক রকমভাবে করেন। আজকে আমি আমার মতো করে বানাচ্ছি। আশা করি আপনারা এটা লাইক করবেন এবং বাড়িতে একবার হলেও এটা ট্রাই করবেন। এ পর্যায়ে কিন্তু আমার আমের খোসাটা ছাড়ানো কমপ্লিট। এবার আমি আমটাকে একটা গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আমটাকে খুব জিরি জিরি করে বটি দিয়েও কুচিয়ে নিতে পারেন। আর এই আম মাখাটাকে কিন্তু আমাদের এরিয়াতে আবার aam jarano নামেও পরিচিত। আম মাখা বা জারানো এ দুটোর বাইরে যদি আপনার এরিয়াতে এটার অন্য কোনো নাম থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর সম্ভব হলে আমার এই ভিডিওটা কিন্তু আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝেও একটু শেয়ার করে দেবেন। আমটা কিন্তু আমার এই পর্যায়ে গ্রেট করা কমপ্লিট। এখন আমি গ্রেটারের গায়ে লেগে থাকা আমটাকে এভাবে একটু ক্লিন করে নিচ্ছি। এরপরে আমি আমের আটিটাকে ফেলে দিয়ে নেক্সট স্টেপে চলে যাব। একটা টুথপিকে আমি তিনটে শুকনো লঙ্কাকে এভাবে গেঁথে নিয়েছি, তাতে করে কিন্তু এগুলোকে পুড়িয়ে নিতে খুব সুবিধে হবে। এখন আমি শুকনো লঙ্কাগুলোকে এভাবে আগুনে ধরে পুড়িয়ে নিচ্ছি। স্পেশালি আম মাখাতে যদি শুকনো লঙ্কাগুলোকে এভাবে পুড়িয়ে অ্যাড করা হয় তাতে করে কিন্তু আম মাখার টেস্টটাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। তবে এটা একেবারেই অপশনাল, আপনারা কিন্তু চাইলে শুকনো লঙ্কাগুলোকে শুকনো খোলায় ফ্রাই করে নিয়েও অ্যাড করতে পারেন। এ পর্যায়ে কিন্তু আমার শুকনো লঙ্কাগুলোকে পুড়িয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এই গ্রেট করা আমের ভেতরে একে একে সেই পুড়িয়ে রাখা তিনটে শুকনো লঙ্কা, পরিমাণ মতো সর্ষের তেল, ওয়ান থার্টি স্পুন ভাজা জিরের গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন কাসুন্দি, one and half table spoon sugar, one third spoon bit নুন, স্বাদ মতো নুন এবং চারটে গন্ধরাজ লেবুর পাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
এই গন্ধরাজ লেবুর পাতাটা অ্যাড করার কারণে কিন্তু আম মাখার টেস্টটাকে অনেক গুণে বাড়িয়ে দেবে। আপনাদের কাছে যদি গন্ধরাজ লেবুর পাতাটা না থাকে তাহলে অল্টারনেটিভ হিসেবে কিন্তু পাতি বা কাগজি লেবুর পাতাও অ্যাড করতে পারেন। এখন আমি সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই আম মাখাটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি স্বাদের হয়, তাই আপনাদের পছন্দ অনুসারে কিন্তু এখানে লঙ্কা ও সুগারটাকে অ্যাডজাস্ট করে নেবেন। আপনারা কিন্তু চাইলে শুকনো লঙ্কাটাকে টোটালি স্কিপ করে কুচানো কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন, আবার অর্ধেক শুকনো লঙ্কা ও অর্ধেক কাঁচা লঙ্কা এভাবেও অ্যাড করতে পারেন। আর এখানে যে কাসুন্দিটা আমি অ্যাড করেছি সেটা কিন্তু হোমমেড। আমি নিয়ার ফিউচারে আপনাদের সঙ্গে এই কাসুন্দির রেসিপিটাও শেয়ার করব। আর আমার আম মাখাটা কিন্তু এখন পরিবেশনের জন্য একদম রেডি টু গো। এখন আমি এটাকে সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.